বল বল। ও ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমি দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাই কপালে দিলাম ফোঁটা, জমি দুয়ারে পড়লো কাটা, আমার ভাইকে ফোঁটা।
দেখো তোমার দেখাতে
শাবাশ।
না না।
Hello guys, welcome back to my YouTube channel. একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। এতদিন কেন ভিডিও দিইনি সেগুলো পরে বলবো। আজকে যেহেতু ভাই ফোঁটা, হ্যাঁ সবাইকে হ্যাপি দিওয়ালি, ঠিক আছে। তো আমাদের পাশের বাড়ির কাকিমা বললো যে বোন ফোঁটা দেবে আমাদেরকে, তো আমাদের নেমন্তন্ন ছিল মামা বাড়িতে। তো সকালবেলার খাওয়াটা এদের বাড়িতে খেয়ে তারপরে মামা বাড়ি যাবো। এখন রেডি ফেডি হয়ে আছি, তো চলো দেখা যাক। আর টুয়া বলছে যে আজকে এই পাড়ায় সব ছেলেদের ভাই ফোঁটা দেবে, ঠিক আছে। তো টুয়ার জন্য একটা গিফট, আমাদের গলির, আমাদের গলির যেই যে কটা দাদা ফাদা আছে সবাইকে দেবে ভাই ফোঁটা।
সব ছেলেদের না, আমাদের গলি,
আর ও দিয়ে ও বেড়াচ্ছে, যাই হোক একটা থালা ফালা নিয়ে। তো চলো গাইস নেওয়া যাক। তো গাইস ও এগুলো রেডি। কাকিমা একদম দুপুরে গেছে, সকালবেলা খাবার এখন। এটা কে দীপায়ন নাকি? আর টুয়া বলেছে আমাদের গলির সব দাদা ভাইদের দেবে হলো ভাই ফোঁটা। ওয়াও, টুয়া আবার এরকম করছে। আচ্ছা, যে বড় সে আগে বসতে হয়, আমি বসে পড়েছি। তারপরে কে? তারপর সবুজ, তারপরে প্রণয়, তারপরে প্রণয়। গাইস এখানে সব কিছু রেডি ফেডি হয়ে গেছে।
কিচ্ছু হবে না আজকে, এটা ফুটার দিন সবাই।
এত মিষ্টি দিয়েছো, বাপরে বাপ। বল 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 টুয়া, কি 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 মনে আছে বল?
ভাইকে দিলাম কপালে দিলাম ফোঁটা, জমি দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে।
ভাই আচ্ছা আচ্ছা আচ্ছা। ও টুয়া থালা নিয়ে সবাই রে দিয়ে বেড়াইছে, বলছে আমি সবাই রে ফোঁটা দেবো। বসে আছে, আমি বড়, আমি প্রথমে বসেছি, তারপরে ও, তারপরে ও, তারপরে সবার লাস্টে পাপন আমার ভাই, আর সবার লাস্টে দীপায়ন। তা দিবান আমাদের এখানে সব রেডি, এখন হলো ফোঁটা দেওয়ার পালা।
তিনবার দে, আবার ফোঁটা দে।
একটু প্রদীপ মদীপ দেখা,
পরে দেখা। হ্যাঁ
হ্যাঁ।
কপালে দিলাম ফোঁটা, জঙ্গলে পড়লো কাটা।
বাঁ হাত দিয়ে দিতে হয় না?
একসাথে বল।
দিতে হয় না?
বাঁ হাতে আঙুল দিয়ে দিতে হয়।
বল বল। ও ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমি দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে
ফোঁটা।
তিনবার দে, তিনবার ফোঁটা দিতে হয়।
আরেকবার দে, হ্যাঁ, তিনবার।
ওই এমনি একটু দুবার ঠেকে দিবি।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমি দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
হ্যাঁ, আরেকবার।
ওই সব ভাই ফোটাই, দাদা ফোটা। হ্যাঁ
বল ও ফোঁটা দেওয়ার
টুয়া বল।
গরমে ভাইদের
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমে দোয়ালে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা দিই আমি আমার ভুলে গেছি।
বলে ভুলে গেছি।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমে দোয়ালে পড়লো কাটা, যমুনা দেয়। ভাইয়ের কপালে ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমে দোয়ালে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
দেখ তো তুই।
এটা তিনবার দে। হ্যাঁ।
নে টোয়া।
বল বল বল।
দাঁড়া, ভাইয়ের ভাইয়ের কপালে দিলাম ফোঁটা।
হ্যাঁ।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমে দোয়ালে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে
ফোঁটা।
দিবান দিবান।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমে দোয়ালে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
বাবা সাবাস।
তুই কিন্তু খাই।
ফোঁটা, আমি দিই আমার
রান্নাঘরে নেই তো কিছু নাই
তারিফ।
ও
যোগ্যতা ছোট থেকেই এগুলো করতে হয়।
দে ফোঁটা দে। দাঁড়া,
দেখো ও সব দিয়ে
তোকে ভালো করে দেবো, কেন তুই খুব বাজে।
বলছে আমাকে ভালো করে দাও, আমি খুব বাজে।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমে দোয়ালে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
বহুত বড়িয়া, তালি होना चाहिए।
তুই একটু সরে আবার গরম ভালো এদিক সোজা হয়ে বল।
হ্যাঁ একদম ডিজে রিমিক্স।
তারা ফ্যান চালিয়ে দিচ্ছে।
তুই একটা দেখতে পেতো যদি দেখ কত সুন্দর করে দেয় ওইটুক মানুষ।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমে দোয়ালে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
দীপায়নের কপালে দিলাম ফোঁটা, দীপায়ন হলো একটু মোটা।
কপালে দিলাম ফোঁটা, জমে দোয়ালে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
ওই দেখো, তোমার দেখাতে দেখো দেখো।
সাবাস।
আবার বলি লাস্ট।
না না লাস্টে দীপায়ন, সবার লাস্টে।
তুই আর মা বললাম যে দেখে যাও।
দীপায়ন কিছু বলবেন? कुछ कहना चाहते हो आप?
আর দাঁড়াই।
वीडियो शूट करो, मैं कुछ कहना नहीं चाहता।
একটু আমাকে একটু আশীর্বাদ তো দাও। সরি সরি, কি আশীর্বাদ? ভালো করে আশীর্বাদ দিবি।
হ্যাঁ এত সুন্দর
দে ভালো করে।
যেন ভালো মনের মানুষ
যে ছোট
বাহ সুন্দর।
ভালো পড়াশোনা করি।
ও বল এটা বল, টেস্ট একটু কমাস। গাইজ এখন আমি এক্সাইটেড, কতক্ষণে মিষ্টিটা খাওয়াবো। টোয়া, এটা টোয়ার মিষ্টি, এটা টোয়ার।
দেখতে
বহুত বড়িয়া। তো আমি তো খাই না, থাক তুই খা, তুমি খাওয়াই খা।
আচ্ছা একটা সে হ্যাঁ।
ও বাবা।
না প্রণাম করতে হয় ভালো করে, ভালো করে, কপাল ঠেকবে মাথায়, হ্যাঁ কপাল পায়ে ঠেকবে। এই দেখ, এই দেখ, এই দেখ টুয়া করছে, দেখ দেখেছিস টুয়া করছে, দেখেছিস?
দে বাবার কপাল
দেখ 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 টুয়া করছে, দেখেছিস? এটা আরে হয় রে।
থাকতে পারেন।
হুম ভালো করে করতে হয়।
বাবার করো
আর প্রণাম করতে হবে না।
না করুক মনি,
করো মনি।
তুই অনেক বড় হ, আশীর্বাদ দিলাম, তুই অনেক বড় হ, অনেক বড় হ, লম্বা হয়ে যাবি অনেক। এবার খাবো,
না হ্যাঁ
আগে এটা খেয়ে নি।
আগে এটা খেয়ে নি, আগে আগে না না ডেজার্ট আইটেম পরে তো,
না না মিষ্টি খেয়ে দেয়।
আগে মিষ্টি খেতে হয়। ও আগে মিষ্টি খেতে হয়?
এই মিষ্টি কিছু ফাঁস করবো?
না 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 এত মিষ্টি খেতে পারবো না আমি। ভাই অনেক মিষ্টি, দিবেন খেতে পারবি এত? হ্যাঁ
বলিস দীপানা তুলে নিতে, ওর আমি শোকে দিয়েছি আগে।
দেখবো খানে
অনেক মিষ্টি, অনেক, আরো অনেক কিছু আছে। কি গিফট হলে দেখি?
একটা অরিও বিস্কুট, একটা ডেইরি মিল্ক চকলেট,
আর আচ্ছা তোর জন্য গিফট আনতে গেছে। এ বাপন, এ বাপন, ওদের ওর গিফটটা নিয়ে আয়।
আরে দাও এখন দিচ্ছি।
বাপন ওর গিফটটা নিয়ে আয়। গাইস অলরেডি মিষ্টি খেয়ে নিয়েছি, আর কি খাবো ভাবছি, আর অন্য কিছু কি করে খাবো। এই যে এটা হলো তোর গিফট, দিয়ে দে, দিয়ে দে। টুয়া খোল, কটা আছে দেখ। ওয়াও, আরো খোল।
তপন দাদাকে দিয়ে দে।
তোর গিফট। আমাদের মিষ্টি খতম হয়ে গেছে, তারপরে এটা খেতে হবে। আর দীপায়ন দেখো, দীপায়নের মনে চার একটা লুচি লাগবে, তাই দীপায়ন? আগে মিষ্টি খেতে হতো, তুই আগে ওগুলো খাচ্ছিস,
খাচ্ছে না বলে ওর দিয়ে দিলাম।
তাহলে বসে রাখতে হতো, আমরা আমাদের দেবে তারপরে। আগে বড়রা খাবে তারপর ছোটরা, আগে বড়রা খাবে তারপর ছোটরা। কাকিমা বাড়ি এটা হলো হাফ খাওয়া হলো, আর অরিজিনাল খাওয়া দাওয়াটা পরে হবে দাদা কাকিমা, মানে আমরাই বলেছি, কারণ এখন আবার দিদা বাড়ি যেতে হবে তাই জন্য,
হ্যাঁ
না হলে তো আজকেই করতে অন্যদিন করো ভালো হবে।
না হলে তো আজকেই হতো। তো গাইস কি কি দিয়েছে? এটা হলো সুজি, এটা সালাড, এটা আলুর দম, এটা লুচি, এটা হলো ঘুগনি, তো ছোলা ডালের ঘুগনি, এটা এসে তরকারি। তো গাইস চলো খাওয়া যাক।
আমি কি
আলুর দম, মাংস।
হুম বুঝছো? আচ্ছা আচ্ছা, দীপায়ন বলছে এটা মাংস, সরি। গাইস ফাইনালি আমরা এসেছি, আমি আর আমার ভাই এসেছি দিদাবাড়িতে। দিদাবাড়ির সবাই খাওয়া দাওয়া পর্ব চলছে, আমাদের রেখে খেয়ে নিয়েছে।
যাবি শনিবার
যাই হোক, আমরা বলেছি লেট করে আসবো। এখানে মাংস মাংস হয়েছে। হ্যাঁ কি কি বলছিস?
আমার শুধু বেগুন ভাজা দিয়ে দিয়েছে, আর কিছু দেয়নি।
আচ্ছা বেগুন ভাজা। আমাদের সব ফোটা ফোটা দেওয়া কমপ্লিট, আমরাও ফোটা নিয়ে এসেছি। দিদা কিছু বল।
বল যে কুয়ায় পড়লে গেছে। এ বাবা সবই যখন বলবো তখন
যাই হোক, খাওয়া দাওয়া পর্ব হচ্ছে, কি আর খাবো, আমরা এক জায়গা থেকে খেয়ে এসেছি, পেটটা পুরো ফুলে দাম হয়ে গেছে।
এই ওটা কাট, ওটা কাট।
তো কোন জায়গা থেকে সেটা বললি না, এক জায়গা।
এখানে কি হয়েছে, কাতলা মাছ, চিকেন।
ওখানে ভিডিও হয়ে গেছে।
যাই হোক ব্যাপারটা এখন খেতে হবে, দেখি কতদূর কি খাওয়া যায়। গাইস কি কি হয়েছে, কি কি খেতে দেয় দেখি, দেখা যাক।
गाइस आप लोग यूट्यूब को यूट्यूब को हल्के में ले रहे हो। ये देखो, आपके सपोर्ट से के वजह से मैं लैम्बोर्गिनी खरीद लिया, फोर व्हीलर। देखो, देख रहे हो, ये देखो, ये देखो, देख रहे हो। हाँ।